এবার বামেদের কাছে কঠিন লড়াই, 2026 অস্তিত্ব বাঁচানোর লড়াই বামেদের কাছে। বামেরা কি পারবে নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখতে? বামেদের বিশেষজ্ঞ টিম এ বিষয়ে কি ভাবছে? সমাজের রাজনৈতিক সচেতন মানুষ কি ভাবছে এই বিষয়ে আলোচনা করব। বামেদের ইস্তাহারে কি থাকতে চলেছে 2026-এ আপনাদের সঙ্গে আলোচনা করব। তার আগে আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে, যারা প্রথমবার আমাদের চ্যানেলটি দেখছেন লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। বন্ধুরা, সমাজের রাজনৈতিক সচেতন মানুষ বামেদের নিয়ে কিন্তু অতটাও আত্মবিশ্বাসী নয়। তাদের মতে বামেরা 2026-এও শূন্য থাকতে পারে, বামেরা শূন্যের গেরো কাটাতে পারবে না, সমাজের একটা অংশের রাজনৈতিক সচেতন মানুষের ধারণা। তাদের মতে বামেরা হিন্দু মুসলিম বাইনারি ভাঙতে পারেনি, যার ফলে মানুষ এই মুহূর্তে বামকে বেছে নেবে না। তাই মানুষ নাকি বিজেপিকে চাইছে তৃণমূলকে হারানোর জন্য। তবে বামেদের হায়ার করা বিশেষজ্ঞ টিম অন্য কথা বলছে। বামেদের যে এক্সপার্ট টিম কাজে লাগানো হয়েছিল বিভিন্ন জেলাতে, গ্রাউন্ড লেভেলে গিয়ে এক্সপার্ট টিম কাজ করেছে, আর যে তথ্য তুলে এনেছে বাম কর্মী বাম সমর্থকদের মধ্যে আশার আলো জাগতে বাধ্য। 2023 পঞ্চায়েত নির্বাচনে বামেদের ভোট পার্সেন্টেজ অ্যারাউন্ড 12%, 12.5%-এর আশপাশে ছিল, সেটা আপনারা জানেন। কিন্তু লোকসভা নির্বাচন আসতে না আসতেই সেই ভোটটা কিন্তু অনেকটাই কমে গিয়েছে, 5-6%-এ এসে ঠেকেছে বামেদের। বামেদের কাছে চ্যালেঞ্জ, এই যে ভোট পার্সেন্টেজ যেটা 5% 6%-এ ঠেকেছে, সেটাকে কিভাবে 14 থেকে 15%-এ নিয়ে যাওয়া যায়। দেখুন, বামেদের কাছে বড় চ্যালেঞ্জ নয় 2026-এ যে কটা বিধানসভা আসন পাবে। বামেদের কাছে বড় চ্যালেঞ্জ এই ভোট পার্সেন্টেজটা কি করে 9% 10% বাড়ানো যায়। কারণ বামেদের কোর ভোট ব্যাংক যদি আপনারা দেখেন, বামেদের কাছ থেকে যতটা জানা যায় শোনা যায়, এই 15%-এর আশপাশে কিন্তু বামেদের ভোট ব্যাংক এখনো রয়েছে। তাই বামেদের বিশেষজ্ঞ টিম মনে করছে যদি গ্রাউন্ড লেভেলে আরো বেশি করে কাজ করা যায়, গ্রামে গ্রামে গিয়ে মানুষের সঙ্গে মেশা যায়, মানুষের দাবিগুলো যদি ঠিকভাবে তুলে ধরা যায়, তাহলে মানুষের ভরসা কিন্তু বামেদের দিকে ফিরবে। এমনিতেও যা গ্রাউন্ড রিপোর্ট, সেখান থেকে একটা জিনিস উঠে আসছে, বাংলার মানুষ সে গ্রামে থাকুক বা শহরে থাকুক, একটা পার্সেন্টেজ বলছে বামেরাই ভালো ছিল। মানে তৃণমূল জামানা থেকে তারা বাম জামানাকে এগিয়ে রাখছে। বামেদের এক্সপার্ট টিমের যে সার্ভে রিপোর্ট, সেই সার্ভে রিপোর্ট অনুযায়ী যেটা পাওয়া যাচ্ছে, কম করে হলেও 8টা জেলায় বামেরা নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখবে এবং ভালোভাবে টিকিয়ে রাখবে, এবং বামেদের ভোট পার্সেন্টেজ অনেকটাই বাড়তে চলেছে। যেই ভোট পার্সেন্টেজ এখন 5% 6%-এ রয়েছে, সেই ভোট পার্সেন্ট যদি 15% পর্যন্ত 18% পর্যন্ত চলে যায়, আপনারা অবাক হবেন না। এমন কিছু বিধানসভা রয়েছে, এই বিধানসভাগুলো কিন্তু বামেরা ভালো রেজাল্ট করতে পারে। এক্সপার্ট টিম যেটা বামেদের কাছে রিপোর্ট তুলে দিয়েছে, 64 থেকে 68 খানা বিধানসভা এমন রয়েছে, যদি ঠিকঠাক কাজ করা যায় এই বিধানসভাগুলোতে তাহলে বামেদের ভোট পার্সেন্টেজ বহু গুণ বাড়বে। এবং ভেতরে ভেতরে যে বামেদের এক্সপার্ট টিম কাজ করেছে তাদের মত অনুযায়ী মানুষ কিন্তু বিজেপিকে পছন্দ করছে না, বিজেপির সাম্প্রদায়িক রাজনীতি তারা পছন্দ করছে না, যার ফলেই তারা বলছে এর থেকে বাম জামানাই ভালো ছিল। যা দুর্নীতি তৃণমূলে হয়েছে গ্রামের সাধারণ মানুষ পর্যন্ত জেনে গিয়েছে। একটা সময় যারা তৃণমূলে ছিল এখন তারা বিজেপিতে এসে নেতা হয়ে গিয়েছে, তাদের উপরে মানুষ ভরসা করতে পারছে না। তবে বামেরা এমন জায়গায় নেই যে তৃণমূলকে হারাতে পারবে। বামেদের ভোট পার্সেন্টেজ 5%, তাই বিজেপির সঙ্গে তৃণমূলের সঙ্গে লড়াই দিতে গেলে আগে বামেদের ভোট পার্সেন্টেজ অ্যাটলিস্ট 15%-এ নিয়ে আসতে হবে, তাহলেই মানুষের ভরসা বামেদের দিকে ফিরবে। এটা কিন্তু বামেদের এক্সপার্ট টিমের ওপিনিয়ন, যেই কথাগুলো আমি আপনাদেরকে বলছি। এবং তাদের মতে সময় খুব কম রয়েছে, কাজ অনেক বেশি করতে হবে। এবং এক্সপার্ট টিম মনে করছে তাদের যদি আরো আগে থেকে একটু টাইম দেওয়া যেত তাহলে এই রেজাল্ট আরো অনেক ভালো হতে পারত। বামেদের এক্সপার্ট টিম যেভাবে প্রচার করতে বলছে, বামেদের নেতা নেত্রী, যুব নেতা নেত্রীকে দেখুন সেইভাবে প্রচারে কাজে লাগাচ্ছে। আজকের আপনারাই অনুমান করতে পারবেন কোন কোন জেলায় কিভাবে বামেরা ঝড় তুলছে। যদি আপনারা দেখেন পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে আন্দোলনগুলো দেখতে পাচ্ছেন, বিভিন্ন ব্লকে যেভাবে Cpim আন্দোলন করছে, এই আন্দোলন কিন্তু পুরোটাই পরিকল্পিত, পূর্ব পরিকল্পিত। বামেদের অস্তিত্ব ফিরিয়ে আনতে গেলে এক্সপার্ট টিম যেভাবে বলছে বামেরা কিন্তু সেইভাবেই কাজ করছে। আর এই বামেদের এক্সপার্ট টিমকে কিন্তু হ্যান্ডেল করছে মোহাম্মদ সেলিম এবং উপর সারির কিছু নেতারা। আপনারা দেখতে পাচ্ছেন যেভাবে এসএফআই, ডিওয়াইএফআই রাস্তায় নেমেছে প্রতিটা অলিতে গলিতে, পশ্চিমবঙ্গে যেখানে যেখানে শক্তিশালী রয়েছে Cpim দলটা, ডিওয়াইএফআই এর অস্তিত্ব টিকে রয়েছে, সেখানে কিন্তু জোরদার প্রচার চালাচ্ছে, জোরদার বিক্ষোভ করছে, আন্দোলন করছে এই Cpim এর এই সংগঠনগুলো, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। আর এক্সপার্ট টিম যেটা মনে করছে, যদি ঠিকঠাক থাকে, কপাল ভালো থাকে, বামেদের যে পরিকল্পনা রয়েছে যদি ঠিকঠাক চলে, বামেরা এবারে 2026-এ 2টো থেকে 3টে আসন বামেরা পেতে পারে। তবে খুবই কঠিন লড়াই, খুবই কঠিন। বিজেপিকে এখনো পর্যন্ত বামেরা সেইভাবে ভাঙতে পারেনি। মানুষ কিন্তু এখনো এই বিজেপির উপরে ভরসা রাখছে, 2026 পর্যন্ত ভরসা রাখবে, আপনারা মিলিয়ে নেবেন। তবে হ্যাঁ, বহু মানুষ বুঝে গিয়েছে, যার ফলেই তো বামেদের ভোট পার্সেন্টেজ বাড়বে বলে মনে করছে বামেদের এক্সপার্ট টিম। তবে বামেরা খাতা খুলবে কি খুলবে না, একটু ধৈর্য ধরুন, আপনারা জানতে পারবেন। 2026 বিধানসভা নির্বাচনে বামেদের ইস্তাহারে কি থাকতে চলেছে, বামেরা মানুষকে কি প্রতিশ্রুতি দিতে চলেছে, দেখুন, এখনো পর্যন্ত ইশতেহার তৈরি হয়নি, তবে কানাঘুষো যতটা শোনা যাচ্ছে সিভিক পুলিশদের পার্মানেন্ট করার ব্যবস্থা বামেরা করবে যদি বাম সরকার আসে। এই যে স্মার্ট মিটারের বিরোধিতা করছে, বাম সরকার এলে স্মার্ট মিটার তুলে দেওয়া হবে, ন্যূনতম ইলেকট্রিসিটি বিল করা হবে। বামেরা এলে যারা শ্রমজীবীদের নিয়ে ভাবে না, শ্রমজীবীদের ন্যূনতম 600 টাকা মজুরির ব্যবস্থা করবে এই পশ্চিমবঙ্গে, এবং 100 দিনের কাজকে 200 দিন করবে বামেরা। মহিলাদের জন্য কিছু জনকল্যাণমূলক প্রকল্প বামেরা আনতে চলেছে। এখন তৃণমূল লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে, বামেরাও দেবে, এর থেকে বেশি দেবে। তবে বামেদের ইস্তাহারে থাকতে চলেছে প্রতিটা ঘরের কোনো না কোনো মহিলাকে কর্মসংস্থানের সঙ্গে যুক্ত থাকতে হবে, এবং এই কর্মসংস্থান কারা দেবে? বামেরা দেবে। এই যে তৃণমূল যেমন ফ্রিতে দিচ্ছে, ফ্রিতেই বলবো একটা ভাতা হিসাবে, এই যে তৃণমূল যেমন দিচ্ছে একটা ভাতা হিসাবে, বামেরা এইভাবে ভাতা হিসাবে বার্ধক্য ভাতা দেবে। আর যাদের কাজ করার ক্ষমতা থাকবে যেসব মহিলারা, তাদের জন্য কাজের ব্যবস্থা করবে বামেরা, এবং সেই কাজের বিনিময়ে তারা টাকা পাবে, এবং এটা পুরোটাই সরকারের আয়ত্তাধীন থাকবে, মানে প্রকল্পের মধ্যে থাকবে। কত বড় সুরক্ষা ভাবতে পারছেন? এখন আশা কর্মীরা নিজেদের দাবি দাবা তুলে ধরতে পারছে কাদের জন্যে? বামেদের জন্যে। আজকের যারা লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন, যদি পৌরসভা থেকে আপনার পঞ্চায়েত থেকে আপনার যদি কাজের ব্যবস্থা করা হয়, ধরুন আপনার পাড়াটা পরিষ্কার রাখতে হবে, 100 দিনের কাজ 200 দিন কাজ, ওইটা আলাদা, ওইটা আলাদা, ওটা কেন্দ্রীয় প্রকল্প, সেটা তো চালু করবেই পশ্চিমবঙ্গে। তাছাড়া লক্ষ্মীর ভান্ডারকে অন্যভাবে ভাবছে বামেরা। বামেরা আরো কিছু জনকল্যাণমূলক প্রকল্প আনতে চলেছে, যেমন শিক্ষা খাতে আমূল পরিবর্তনের ডাক দিতে চলেছে, এবং বামেরা শিল্প কত তাড়াতাড়ি পশ্চিমবঙ্গে আনা যায় তার পরিকল্পনা অলরেডি শুরু করে দিয়েছে। তাই আগামী দিনে বামেদের ইস্তাহারে অনেক কিছুই থাকতে চলেছে। তবে আসল ক্রিমটা বোধহয় বামেরা 2026-এ নয়, 2031-এ পেতে পারে। এবারে 2026-এ বিজেপি কেমন রেজাল্ট করে এর ওপরে কিন্তু অনেকটাই ডিপেন্ড করছে। আবার বলবো, বামেরা যদি 2026-এ শূন্য যায়, কিন্তু বামেরা যদি নিজেদের ভোট পার্সেন্টেজ 15% বাড়িয়ে নিতে পারে, বড় সুযোগ রয়েছে বামেদের কাছে। আপনাদের কি মনে হয় comment করে জানাবেন। ভালো থাকবেন।